এই জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, আদা, এই লাউ দিয়ে, লাউ শাক দিয়ে মুগের ডাল, একটুখানি কুমড়ো দিয়েছি। একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, এই দিয়ে দিলাম। দিয়ে এই লাউ শাকের ডালের মধ্যে দিয়ে দিলাম। এসব সেদ্ধ করে নিয়ে মুগ ডাল সেদ্ধ করেছি, করে আদা গ্রেট করে দিয়েছি, ভেজেছি তেলে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা ডালে সেদ্ধ করে দিয়েছিলাম। দিয়ে এরকম করে ডাল করে খেয়ে দেখবেন এই লাউ শাক দিয়ে খুব সুন্দর টেস্ট হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। RGR Ranna Gahre Ruma যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে ডাল।